তো হ্যালো ফ্রেন্ডস, আমি জয়দেব, তোমরা দেখছো জেডি পিজন ওয়ার্ল্ড থেকে ভিডিওটা। তো আজ কিছু সেল পারপাস ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা তোমাদের সামনে। তো জানি তোমরা আমি শুধু শর্ট ভিডিও ছাড়তাম, তো বন্ধুরা চেষ্টা করবো আজ থেকে লং ভিডিও দেওয়ার, কিছু সেল পারপাস ভিডিও নিয়ে বন্ধুরা। তো বন্ধুরা প্রথমে একজোড়া পায়রা শখ করো, বাঁদিকেরটা মাদি নর এবং ডান দিকেরটা মাদি, একদম পুরো সেটিং জোড়া আছে বন্ধুরা। মদ্দা মাদির পেট ছাড়ছে না, একদম পুরো সেটিং জোড়া রয়েছে, ডিমটা রোয়া রয়েছে পায়রা দুটো। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। নরটার শুধু ওড়া আছে, একদম পুরো ডিপে ওড়া আছে, আর মাদিটা হচ্ছে খেলা ওরা দুটো আছে। ভালো একজোড়া বন্ধুরা গিরিবাজ লাইনের পায়রা দেখছো বন্ধুরা। তোমরা বন্ধুরা আইসটা শখ করো, এটা হচ্ছে নরের আইস আর এটা হচ্ছে মাদার আইস। তো বন্ধুরা আমি একা আছি, ভিডিওটা করতে পারছি না ঠিকঠাক, যার জন্য আমি হাতে ধরে দেখাতে পারলাম না। খুব ভালো একজোড়া গিরিবাজ লাইনের পায়রা বন্ধুরা আছে। তো বন্ধুরা দামটা বললাম না, দামটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে। তো স্ক্রিনে দেওয়া রয়েছে দামটা, তোমরা স্ক্রিনে দেখে নিতে পারো, এবং নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া আছে। যদি কোনো বন্ধুর পায়রা দুটো পছন্দ হয় অবশ্যই আমাকে ফোন করবে, অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। চলো বন্ধুরা নেক্সট ভিডিওতে চলে যাই। ফ্রেন্ডস এটা হচ্ছে ভিডিওর সেকেন্ড পেয়ার। তো বন্ধুরা ডান দিকেরটা মাদি এবং বাঁ দিকেরটা নর, দুটোই গিরিবাজ লাইনের পায়রা আছে বন্ধুরা। যেমন দেখনায় পায়রা তেমন ওড়া খেলা গ্যারান্টি বন্ধুরা। পায়রা দুটোর খুবই বাচ্চা রয়েছে দুটো, এবং পায়রা দুটো আবার ডিম পারবে, কিছুদিনের মধ্যে পায়রা ডিম পারবে, নিয়ে গেলে পায়রা ডিম পারবে বন্ধুরা। বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি। বন্ধুরা আইসটা শখ করো, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর বন্ধুরা। খেলা ওরা গ্যারান্টি, ওরা গ্যারান্টি বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম ওকে ডিম বাচ্চা। এই যে বন্ধুরা পায়ের পাঞ্জা ধরে দেখে নাও। তো বন্ধুরা আবারও বলছি, আমি পায়রা উড়িয়েছি, ভালোই রেজাল্ট করেছে দুটোই, ঠিক আছে। আর আমি ভালো করে দেখাতে পারছি না চোখ দুটো, কারণ আমি যেহেতু একাই ভিডিও করছি, তো বন্ধুরা একটু সমস্যা হচ্ছে, একটু তোমরা অ্যাডজাস্টমেন্ট করে নাও। চেষ্টা করো বন্ধুরা পরের ভালো ভিডিওগুলো ভালো করার। তো বন্ধুরা ভালো একজোড়া পায়রা আছে, যদি কারো পছন্দ থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। আর বন্ধুরা দাম তো স্ক্রিনে দেওয়া রয়েছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। ডেলিভারি বন্ধুরা পসিবল, ডেলিভারি পসিবল, যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো বন্ধুরা চলো আমার নেক্সট পেয়ারে চলে যাই। তো ফ্রেন্ডস নিয়ে আসলাম নেক্সট পেয়ার। তো বন্ধুরা দুটোই কালচিরা নর, কালচিরা মাদি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ওরা গ্যারান্টি, ওরা গ্যারান্টি বন্ধুরা। ডান দিকেরটা মাদা, বাঁ দিকেরটা নর। তো বন্ধুরা পায়রা দুটো, এই দুটোরও খুবই বাচ্চা রয়েছে বন্ধুরা, এবং পায়রা দুটো আবার ডিম তাটাও হয়ে গেছে। একদম পুরো বন্ধুরা একের পেয়ার আছে, একের পেয়ার। প্রায় নরটা খুব বিগ সাইজের নর আছে, একদম পুরো A1 quality বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা খুবই মধ্যে ব্রিডিং নেবে বন্ধুরা। পায়রা গ্যারান্টি বন্ধুরা, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। তো বন্ধুরা পায়রা দুটো পাঞ্জা চোখ সব করে নাও।
তো বন্ধুরা আমি মাদিটার ক্যাচ করা আছে এবং মদ্দাটার আমি বাড়িতে ওড়াচ্ছি বন্ধুরা, খুব ভালো রেজাল্ট করছে। পায়রা পুরো ফুল গ্যারান্টি বন্ধুরা, ওড়া গ্যারান্টি আছে বন্ধুরা। তবে নটটা উড়িয়েছি, নটটার কোনো খেলা নেই, নটটা শুধু ওড়া আছে, মাদিটার খেলা আছে প্লাস ওড়া আছে। মানে পুরো গ্যারান্টি, ফুল দমে পায়রা উঠবে, পুরো ফুল দমে, গরমে পুরো মস্তির জন্য পুরো ওকে। যতক্ষণ বন্ধুরা তোমরা বাড়িতে ওড়াতে পারবে ততক্ষণ উড়বে। তবে আমি বন্ধুরা হায়েস্ট পায়রা উড়িয়েছি 4 ঘন্টা। এই গরমের মধ্যে আমি 4 ঘন্টা পায়রা উড়িয়েছি, কালকে পর্যন্ত পায়রা উড়িয়েছি বন্ধুরা। যদি কারো পছন্দ থাকে অবশ্যই বন্ধুরা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। আর দাম তো বন্ধুরা নিচে স্ক্রিনে দেওয়া রয়েছে, যদি কারো ইন্টারেস্ট থাকে অবশ্যই আমার এই নাম্বারে কল করে নেবে। তো চলো বন্ধুরা আমার নেক্সট পেয়ারে চলে যাই। তো ফ্রেন্ডস ভিডিওর থার্ড পেয়ার, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা নর, এটা মাদা। মাদাটা আবলুকের মধ্যে কালো ছাপকার মধ্যে রয়েছে, আর এটা নর বন্ধুরা, নরটা গিরিবাজ, মাদিটাও গিরিবাজ। এটা খালি ওড়া হবে, এটা ওড়া খেলা দুটো হবে বন্ধুরা। এই পেয়ারে বন্ধুরা খুবই বাচ্চা রয়েছে বন্ধুরা, আবার ডিম তরাও হয়ে গেছে, একদম পুরো ওপি লেভেলের পেয়ার বন্ধুরা। যদি কারোর পছন্দ থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আর বন্ধু দাম তো বন্ধুরা উল্লেখ করাই রয়েছে। তো বন্ধুরা দেখে নাও বন্ধুরা, ওরা গ্যারান্টি, ওরা গ্যারান্টি পায়রা। এই যে বন্ধুরা পায়রা পুরো শখ করে নাও ফুল। কালোটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। খুব ভালো পেয়ার আছে বন্ধুরা। আর ডেলিভারি বন্ধুরা পসিবল। যদি কারো পছন্দ থাকে অবশ্যই বন্ধুরা স্ক্রিনে নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে বন্ধুরা। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকে বন্ধুরা। তো বন্ধুরা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ছোটো ভাইয়ের মতন ক্ষমা করে দাও, কারণ বন্ধুরা আমি কখনো লং ভিডিও বানাইনি, এটা ফার্স্ট লং ভিডিও বানাচ্ছি। যদি কারো এই পেয়ারটা পছন্দ থাকে অবশ্যই বন্ধুরা কন্ট্যাক্ট করে নেবে। তো বন্ধুরা চলো ভিডিও নেক্সট পেয়ারে চলে যাই। তো বন্ধুরা এটা হচ্ছে নেক্সট পেয়ার বন্ধুরা, দেখতে পাচ্ছ মাদিটা হচ্ছে ম্যাড্রাস, নটটা হচ্ছে গিরিবাজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রা ওরা গ্যারান্টি, দুটো পায়রার ওরা গ্যারান্টি বন্ধুরা, একদম পুরো ডিম তারও আছে এবং পায়রার খোপে বন্ধুরা বাচ্চাও রয়েছে। একদম পুরো বন্ধুরা A1 কোয়ালিটির পায়রা বন্ধুরা। যদি কারো পছন্দ থাকে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে বন্ধুরা। একদম পুরো A1 quality বন্ধু দেখতে পাচ্ছ। পায়রা উঠবে এই গরমের মধ্যে বন্ধুরা, পায়রা দাপিয়ে ওড়াবে বন্ধুরা। যদি মনে করো যে পায়রা ডানা কেটে কেচ করে পায়রা বাচ্চা ওড়াবে তো কোনো সমস্যা নেই, বাচ্চাও হতে পারবো, এবং ধাড়ি যদি চাও ধাড়িও ওড়াতে পারবে। খুব ভালো কোয়ালিটি বন্ধুরা একজোড়া পায়রা দেখতে পাচ্ছ বন্ধুরা, শখ করুন। বাঁদিকে একটা মাদি, ডান দিকে একটা নর, অর্থাৎ বাদামির মধ্যে ছোপখাটা ওটা হচ্ছে নর এবং সাদাটা জিরিয়াটা হচ্ছে মাদি। বন্ধুরা সত্যি বন্ধুরা খুব ভালো পায়রা দুটো বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে যা যা কালেকশন নিয়ে এসেছি বন্ধুরা সবই ভালো পায়রার মধ্যে রয়েছে। আর বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, শেষ পর্যন্ত বন্ধুরা একটা গিফটের অফার থাকবে বন্ধুরা। ভিডিওটা একদম পুরো স্কিপ করবে না, পুরো ফুল ভিডিওটা মানে লং টেনে দেখবে বন্ধুরা, তাহলে বন্ধুরা ভিডিওর মূল মূল পয়েন্টগুলো দেখতে পারবে না। তো বন্ধুরা যদি কারো মনে হয় যে পায়রা এসে তোমরা নিয়ে যাবে, তো বন্ধুরা আমার লোকেশন হচ্ছে তাহিরপুর, অর্থাৎ রানাঘাট থেকে যদি কৃষ্ণনগর থেকে আসতে চাও তো বন্ধুরা ওটা হচ্ছে তোমার রানাঘাটের দুটো স্টেশন পর তাহিরপুর। এবং যদি কৃষ্ণনগর থেকে বা মুর্শিদাবাদ লাইন থেকে যদি কোনো কাস্টমার আসতে চাও তো বন্ধুরা দেখবে কৃষ্ণনগর দুটো স্টেশন পর তাহিরপুর, ঠিক আছে। তো তাহিরপুর ওখানে এসে আমাকে কল করলে আমি বন্ধুরা পায়রাটা স্টেশনে গিয়ে পৌঁছে দিয়ে আসবো। আর যদি বন্ধু তোমরা মনে করো যে তোমরা বাড়িতে এসে পায়রা নেবে তো কোনো সমস্যা নেই, বাড়িতে এসে পায়রা নিতে পারো বন্ধুরা। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে সব গ্যারান্টি থাকে বন্ধুরা পায়রা, একটা রেয়ার একটা পায়রা দেখে বলতে পারো বন্ধুরা নটটা। তো চলো বন্ধুরা, ভিডিও নেক্সট পেয়ারে চলে যাই। তো চলো বন্ধুরা, ভিডিও নেক্সট পেয়ার নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ডিম তারও আছে, তবে খুব বন্ধুরা কোনো বাচ্চা নেই, এটা ডিম তারও রয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা আবলুক, এটা আবলুক ম্যাড্রাস, এটা এমনি ম্যাড্রাস বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম পুরো A1 quality বন্ধুরা, একদম পুরো রেয়ার একদম কালার বলতে পারো। আবলুকটা দেখো বন্ধুরা, একদম পুরো তিলক কালারের মধ্যে বন্ধুরা পায়রাটা রয়েছে, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা। সাদাটা হচ্ছে আবলুকটা নর এবং কালোটা হচ্ছে মাদি। তো বন্ধুরা পায়রা দুটো কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দেবে, কিছুদিনের মধ্যে পায়রা দুটো ডিম দিয়ে দেবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যদি কারো পছন্দ হয় অবশ্যই বন্ধুরা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, দেরি করবে না বন্ধুরা। দেরি করলে বন্ধুরা তোমরা হয়তো পছন্দ পায়রা নাও পেতে পারো। তো বন্ধুরা চলো, আমার স্ক্রিনে নাম্বার তো দেওয়া রয়েছে বন্ধুরা, যদি কারো পছন্দ হয় কল করবে, নাহলে হোয়াটসঅ্যাপ করে বন্ধুরা, আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো যদি আমি ফ্রি থাকি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো A1 কোটি পায়রা রয়েছে বন্ধুরা। এই গরমের মধ্যে বন্ধুরা দাপিয়ে উড়াতে পারবে, দাপিয়ে উড়াতে পারবে বন্ধুরা, এই পায়রা দুটো দাপিয়ে উড়াতে পারবে। আজকে যা যা কালেকশন নিয়ে এসেছি বন্ধুরা সব কিন্তু A1 quality collection রয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আবলুকটা হচ্ছে নর এবং কালোটা হচ্ছে মাদি। তো বন্ধুরা পায়রাগুলো ওখানে খেতে দিন, যেহেতু সকালবেলা ভিডিওটা করছি, ঠিক আছে, তো যার জন্য পায়রা একটু ইয়ে হয়ে গেছে, উইক হয়ে গেছে দেখে মনে হচ্ছে। তবে বন্ধুরা কোনো রোগ টোগ কিছু নেই বন্ধুরা, একদম পুরো গ্যারান্টি আছে পায়রা, কোনো সমস্যা নেই। যদি কারো পছন্দ থাকে বন্ধুরা অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। আর দামটা বন্ধুরা উল্লেখ করলাম না, বারবার করে বলছি বন্ধুরা, একটু ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা, স্কিপ না করলে কিন্তু বন্ধুরা শেষ পর্যন্ত কিন্তু গিফটটা কিন্তু বন্ধুরা দেখতে পারবে না। তো চলো বন্ধুরা, আমরা নেক্সট পেয়ারে চলে যাই। তো বন্ধুরা একজোড়া আবলুক পেয়ার দেখতে পাচ্ছ বন্ধুরা, নরের চোখ মাদির চোখ পুরো সেম সেম রয়েছে বন্ধুরা, সেটিং জোড়া আছে বন্ধুরা। পায়রা এখন পুরো ফুল দমে বিট করছে, নটার খেলা আছে, ওরাও ছিল বন্ধুরা, এখন পায়রা বয়স হয়ে গেছে, এখন পায়রা ডিম বাচ্চা করাতে হবে। মাদিটা ওরা খেলা গ্যারান্টি, নটটা বন্ধুরা খেলা আছে। তবে বন্ধুরা নটটাকে ওড়াচ্ছি, নটটা যে বাইরে থেকে আনা সে বাইরে থেকে আমার ওরা দেখা রয়েছে, ঠিক আছে। তো পায়রা অনেক পুরনো পায়রা আমার বাড়ি, ঠিক আছে। আজকে এই জোড়াটা আমার বাড়ির পেয়ার আছে, সবই বাড়ির পেয়ার, তবে এই জোড়াটা আমার অনেক বাড়ির পুরনো পেয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রেয়ার কালেকশন বন্ধুরা। এসব পায়রা বন্ধুরা আশা করি খুব কমই পাবে বন্ধুরা, হাটে মাঠে এসব পায়রা খুব কমই পাবে, কারো বাইরে থেকেও যদি থাকে তো আশা করি বন্ধুরা কেউ দেবে না, দিতে যাবে না এসব পায়রা। আমার একটা বন্ধুরা নটটার শেপ কিন্তু সিরাজের শেপ, ঠিক আছে, কিন্তু একদম পুরো অরিজিনাল ব্রিডের আবলুক আছে, অরিজিনাল ব্রিডের আবলুক আছে বন্ধুরা। নটটাকে দেখে নাও, মাদিটাকে দেখে নাও বন্ধুরা, একদম পুরো ওরা খেলা গ্যারান্টি। এটা মাদি, এটা হচ্ছে নর। দেখেছো বন্ধুরা নরের জাস্ট কোয়ালিটিটা দেখো, যে কেউ দেখে বলবে সিরাজের পায়রা, সিরাজ দেখে বলবে কোনো সিরাজ পায়রা, কিন্তু সিরাজ পায়রা না বন্ধুরা, এটা গিরিবাজ লাইনের আবলুক পায়রা বন্ধুরা। একদম পুরো A1 কোয়ালিটির পায়রা, A1 quality পায়রা বন্ধুরা। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, লেট করবে না বন্ধুরা। লেট করলে হয়তো এইসব কালেকশনের পায়রা হয়তো তোমাদের হাতছাড়া হয়ে যেতে পারে, পছন্দের পায়রা হয়তো তোমরা হাতছাড়া করে ফেলতে পারো। তো বন্ধুরা দেখা মাত্রই পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে বা হোয়াটসঅ্যাপে SMS করে বন্ধুরা, আমি খুব শিগগিরই চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। তো চলো বন্ধুরা দেখে নিয়েছো বন্ধুরা, চলে যাবো আমার নেক্সট পেয়ারে। তো বন্ধুরা দেখো ভিডিওর নেক্সট পেয়ার চলে এসছে। তো বন্ধুরা ভিডিওর লাস্ট পেয়ার বন্ধুরা। তো বন্ধুরা এটা নর, এটা হচ্ছে মাদা বন্ধুরা। মাদাটা হচ্ছে ফুল চেয়ারের মধ্যে রয়েছে বন্ধুরা, আর নটা তোমরা দেখতেই পাচ্ছ, তারপরে ধোয়া ফুল চেয়ারের মধ্যে রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা এটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদা। তো বন্ধুরা দুটোই বড় সেটিং জোড়া বন্ধুরা। এটা ডিম তারোয়া রয়েছে বন্ধুরা, খেলা ওরা গ্যারান্টি আছে বন্ধুরা, খেলা ওরা গ্যারান্টি আছে বন্ধুরা। এটা টুর্নামেন্টের পায়রা, মাদিটা হচ্ছে টুর্নামেন্টের পায়রা, টুর্নামেন্ট খেলেছে অনেকবার বন্ধুরা। আর নটা বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা। যদি কারো পছন্দ হয় বন্ধুরা অবশ্যই কল করে নেবে বন্ধুরা। মাদিরা বন্ধুরা A1 quality পায়রা আছে বন্ধুরা, নটটাও A1 quality পায়রা আছে বন্ধুরা। তো বন্ধুরা নতুন করে কিছু বলার নেই, যদি স্বাভাবিক যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করে নেবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, যারা পায়রা চিহ্ন অবশ্যই বুঝতে পারবে যে এটা কী কোয়ালিটি পায়রা আছে মাদিটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম পুরো সেটিং পেয়ার আছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই খুব শীঘ্রই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর বন্ধুরা আমি আবারও বলছি, যদি আমার কোনো সমস্যা হয়, যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমাকে অবশ্যই বন্ধুরা কন্ট্যাক্ট, আমাকে অবশ্যই জানাবে বন্ধুরা। যেহেতু এটা আমার প্রথম ফার্স্ট ভিডিও, লং ভিডিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পছন্দ হলে খুব শীঘ্রই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো বন্ধুরা দেখছো নটটা সামনে চলে আসছে ক্যামেরার। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ নটটা স্ট্যান্ডিং বন্ধুরা। দেখো বন্ধুরা যে আইস, এই বন্ধুরা মাদির শেপটা, ছোটো মাথার মধ্যে মাদির শেপটা রয়েছে বন্ধুরা। খুব ভালো একজোড়া পেয়ার ছিল তোমরা। চলো বন্ধুরা এবার শেষ গিফট, তো গিফটটা বন্ধুরা তোমাদের জন্য রয়েছে। তো চলো বন্ধুরা গিফটটা দেখিয়ে দিই এবং গিফটটা কেমন কীভাবে গিফটটা সাজানো হয়েছে সেটা তোমাদেরকে বলবো। তো চলো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এই যে সেই গিফট পায়রাটা বলেছিলাম বন্ধুরা গিফট করবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছি বন্ধুরা কালচের একটা নট, খেলা ওরা গ্যারান্টি বন্ধুরা, ওরা পুরো গ্যারান্টি বন্ধুরা, ফুল দমে পায়রা উঠবে, পুরো ফুল দমে পায়রা উঠবে বন্ধুরা। গিফট দিচ্ছে না বন্ধুরা, এই না যে পায়রা কিন্তু কমা, একদমই না কিন্তু বন্ধুরা। আর বন্ধুরা খুব শীঘ্রই বন্ধুরা তোমরা কিন্তু সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক সব কিছু বন্ধুরা কিন্তু করো। আমি চেষ্টা করবো আরও কিছু ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। আর বন্ধুরা যত চেষ্টা করবো ভালো পায়রা খুব কম দামে দেওয়ার, ঠিক আছে বন্ধুরা। আর যা পায়রা রেখেছি বন্ধুরা, A1 কোয়ালিটির পায়রা রয়েছে, নর কিন্তু খুব গরম নর আছে, ওরা কিন্তু বন্ধুরা খুব গ্যারান্টি, ঠিক আছে। তো বন্ধুরা গিফটটা হচ্ছে এটাই, এটা তো গিফট থাকবেই। তো বন্ধুরা যেই কাস্টমার আমার দুজোড়া পায়রা নেবে, যে কোনো দুজোড়া পায়রা নিলে তার সঙ্গে এই বন্ধুরা এই পায়রাটা ফ্রি দেবো, অর্থাৎ গিফট দেবো বন্ধুরা, ঠিক আছে? ভালোবেসে গিফট দেবো। যে কোনো দুজোড়া পায়রা নিলেই এই পায়রা তার সঙ্গে গিফট, ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবে। আর বন্ধুরা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তোমাদের একটা লাইক একটা কমেন্টে হয়তো আমাকে অনেক খুব উৎসাহিত করবে। তো বন্ধুরা চেষ্টা করবো খুব কম দামে ভালো ভালো পায়রা তোমাদের সামনে নিয়ে আসার বন্ধুরা। তো বন্ধুরা পায়রা খুব ভালো কোয়ালিটির পায়রা আছে বন্ধুরা। তো এটা আমি এখানেই শেষ করছি। এটা পুরো ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমরা এভাবে আমার পাশে থাকবে। চলো বন্ধুরা, খুব শিগগিরই নেক্সট ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবে বন্ধুরা, টাটা।